আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের একটি ইম্পর্টেন্ট একটি ক্লাস নিয়ে এসেছি। তো আজকের যে টপিকটা অর্থাৎ নতুনদের জন্য খুব উপকারী, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই টপিক। তো যারা নতুন চ্যানেলে, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে, যারা আপনার মাধ্যমে অনেকেই ভিডিওটি দেখতে পারে। একটি আমন্ত্রণ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, তাহলে আপনারা পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। আর যদি আপনারা কেটে কেটে দেখেন, স্টেপ বাই স্টেপ করে দেখেন, ইনশাআল্লাহ আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো একটি আমন্ত্রণ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখা, তাহলে ভিডিওটি বুঝতে পারবেন। তোমরা আজকে দেখব অর্থাৎ জমিরে মারফু মুনফাসিল, অর্থাৎ এই 14টি সেগাগুলার সঙ্গে এই আমিল অর্থাৎ পৃথকভাবে যেগুলো আসে, পৃথকভাবে যেগুলো আসে, অর্থাৎ আমিলের সঙ্গে পৃথকভাবে আসে, যেগুলো হচ্ছে রফা সর্বযুক্ত। এই 14টি সিগার মধ্যে আমরা প্রথম প্রকার আলোচনা করেছিলাম সম্পূর্ণরূপে। এখন দুই নম্বর প্রকার হচ্ছে জমির হচ্ছে 5 প্রকার, তার মধ্যে হচ্ছে 2 নম্বর প্রকার আজকে এই ভিডিও আমরা এখন আলোচনা করছি। তো আমিলের সঙ্গে এই পৃথকভাবে অর্থাৎ আমিলের থেকে পৃথকভাবে এই জমিরে মারফু মুনফাসিল আসছে। তো আমরা দেখবো আজকে এই সেগার সঙ্গে অর্থ দেখবো, বচন দেখবো এবং মুয়ান্নাস অথবা মুজাক্কর সেগুলো নিয়ে আলোচনা করব। যারা মাদ্রাসায় লেখাপড়া করছে তাদের জন্য এবং নতুন তাদের জন্য, যারা নাহু সরফ বুঝেন এবং আরবি কিছুটা বুঝেন তার জন্য, আর যারা একেবারে নতুন তার জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত সহজ পদ্ধতিতে, যা আপনারা চিন্তা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। আজকের একটি ক্লাসের জন্য আপনার সবকিছু পানির মতো অনর্গল বুঝতে পারবেন। তো আমরা দেখবো আজকে দেখবো প্রথম হচ্ছে সংখ্যাবাচক দেখবো। আমরা সংখ্যা দেখাচ্ছি আপনাদেরকে। এই ক্রমিক নং, অর্থাৎ এই ক্রমিক নং রয়েছে 1 থেকে 14টি, অর্থাৎ আমরা 14টি সেগা যখন পড়বো, এই 14টি সেগার সঙ্গে এই 14টি আমরা ক্রমিক নং দেখাই দিচ্ছি। তারপরে আমরা দেখবো আলাদা আলাদাভাবে যেগুলো এসেছে, মানে পৃথকভাবে, তখন দেখবো হুয়া, অর্থাৎ কি সেগা যখন হুয়া দেখবো তখন একটি অর্থ থাকবে, সেটি হচ্ছে সে, অর্থাৎ কি একটি পুংলিঙ্গ, অর্থাৎ এটা হচ্ছে মুজাক্কর। যখন মুজাক্কর মানে পুরুষবাচক শব্দ, অর্থাৎ গায়েব, অর্থাৎ অদৃশ্য, মানে উপস্থিত নয়। তারপর দেখবো হুয়া মানে কি, হুয়া মানে হচ্ছে এক বচন, হুয়া মানে কি এক বচন, অর্থাৎ সে এক। তারপর বচন দেখবো, অর্থাৎ সে কি হচ্ছে এক বচন, সেটি হচ্ছে কি এক বচন। এবং দেখবো মুজাক্কর গায়েব, সেটি হচ্ছে কি পুরুষবাচক শব্দ। তারপরে দেখবো হুমা, অর্থাৎ এখানে দুজন বোঝানো হচ্ছে, হুমা মানে এখানে দুজন বোঝানো হচ্ছে, হুমা হুয়া, হুমা, হুম। এবং হুয়া মানে তারা দুজন, দ্বিবচন অর্থাৎ একের অধিক, অর্থাৎ তারপর হচ্ছে মুজাক্কর গাইব, সেটি হচ্ছে পুরুষলিঙ্গ। তারপরে দেখবো হুম, তারা সকল, সেটি হচ্ছে বহু বচন, মুজাক্কর গাইব নাম পুরুষ। তো এখন দেখবো হিয়া, সেই স্ত্রী, হিয়া সে স্ত্রী, সেটি হচ্ছে এক বচন, তারপর হচ্ছে মুজাক্করে গাইব। তারপর দেখবো হুমা, তারা হচ্ছে দুজন, অর্থাৎ হচ্ছে দ্বিবচন, যা একের অধিক দ্বিবচন। মনে রাখবেন এই বচন বিধির সংখ্যা হচ্ছে তিনটি, এক বচন, বহু বচন, দ্বিবচন, এক বচন, দ্বিবচন অর্থাৎ বহু বচন। সেক্ষেত্রে আমরা আজকের এই আলোচনা মানে একটি ক্লাসের মধ্যে আমরা বুঝতে পারবো, একটি ভিডিওর মধ্যে আমরা সেগুলো আজকে জেনে নেব। তাহলে চলো আমরা রয়েছে হুয়া, হুমা, হুন্না। আমরা প্রথম তিনটির মধ্যে হুয়া, হুমা, হুম করেছি, এখন দ্বিতীয় হচ্ছে হুয়া, হুমা, হুন্না, অর্থাৎ হিয়া, হুমা, হুন্না, সকল পুরুষ, সকল পুরুষ। এই হচ্ছে আমরা তিনটি তিনটি ছয়টি পড়েছি। এই ছয়টি হচ্ছে মুজক্কর, অর্থাৎ ওয়াইদে মুজক্কর, অর্থাৎ মুজক্করের গাইব, অর্থাৎ অদৃশ্য, উপস্থিত নয়, সে এখানে কি উপস্থিত নয়। তখন আমরা দেখব হাদিরের মধ্যে চলে আসবে, মানে সেটা হচ্ছে সে উপস্থিত আছে। হাদির মানে কি উপস্থিত আছে। তখন আমরা দেখব আন্তা, অর্থাৎ কি তুমি, আন্তা মানে তুমি, এক বচন মুজক্কর হাদির মধ্যম পুরুষ। তারপরে হচ্ছে আন্তা, আন্তুমা, আন্তুমা, আন্তুমা অর্থাৎ হচ্ছে তোমরা দুজন, অর্থাৎ হচ্ছে কি তোমরা দুজন, দ্বিবচন মুজক্করে হাদির, অর্থাৎ মধ্যম পুরুষ। তারপরে আমরা দেখব আন্তুম, তোমরা সকল, তোমরা সকল। আন্তা, আন্তুমা, আন্তুম, এই শব্দ হচ্ছে হাদির মধ্যে পড়ে, অর্থাৎ বহু বচন মুজাক্করে হাজির, সেটা হচ্ছে মধ্যম পুরুষ। তারপরে দেখবো আন্তি, আন্তুমা, আন্তুন্না। আন্তি এই শব্দটি যখন আমরা দেখব আন্তি অর্থাৎ তুমি স্ত্রী, অর্থাৎ এই আন্তি অর্থাৎ স্ত্রীর দিকে সে ইঙ্গিত করছে, আন্তি এক বছর মুজাক্করে হাজির। তারপরে দেখবো আন্তুমা, তোমরা দুজন স্ত্রী, তোমরা দুজন স্ত্রী, দ্বিবচন, যা হচ্ছে মন্নস, সরি এগুলো মন্নসের মধ্যে বসছে, মুজাক্করের তিনটি তিনটি শেষ। তখন আমরা মন্নসে চলে আসছি। মন্নস অর্থাৎ হচ্ছে হাজির, মন্নস হাজির, তারপর হচ্ছে আন্তুন্না, মন্নস হাজির। তারপরে দেখবো আমরা সর্বশেষটা যখন দেখবো, আমরা বলি যখন সাবজেক্ট, ইংলিশে যখন সাবজেক্ট বলি, আমরা দেখবো এখন নিজে অর্থাৎ আনা এবং নাহনু, আমরা, আমি এবং আমরা। এক বচন হচ্ছে আমি এবং স্ত্রী, আমি এবং স্ত্রী, অর্থাৎ আনা সে একজন স্ত্রী হতে পারে, সে একজন পুরুষ হতে পারে, যে কাজগুলা সে আদায় করছে সেগুলো করছে, সেগুলো তোর দুজনের মধ্যে হতে পারে, সেগুলো আমরা বলতে পারি মুতাকাল্লিম, অর্থাৎ সে নিজে।
উত্তম পুরুষ। তারপর দেখবো নাহনু, আমরা দুজন বা আমরা সকল, পুরুষ বা স্ত্রী, উভয়লিঙ্গ বা স্ত্রীলিঙ্গ বা পুংলিঙ্গ, সেগুলো সে আদায় করছে। সেগুলো হচ্ছে দ্বিবচন বা বহুবচন, মানে এক বচন পরে যে দ্বিবচন, আমরা মানে কি এক থেকে অধিক সেখানে বোঝাচ্ছে। তারপর হচ্ছে মুতাকাল্লিম এবং উত্তম পুরুষ। আমরা আজকে দেখলাম পুরুষ যাকে আশ্রয় করে নিয়ে সম্পূর্ণ হয়, ক্রিয়া সম্পন্ন করে, তাকে পুরুষবাচক বলে। পুরুষ যাকে নিয়ে যে ক্রিয়াগুলা, যে কাজগুলা, সেগুলো বলে তাকে বলা হয় কি পুরুষ বলা হয়, তাকে পুরুষ বলা হয়। আর যেগুলোকে মন্নস দ্বারা, মহিলা দ্বারা বা স্ত্রী দ্বারা যে কাজগুলো হয় স্ত্রীলিঙ্গ বলা হয়। কিংবা ফেয়াল ক্রিয়াবাচক শব্দ এবং সিগা শব্দরূপ বা শব্দ রূপান্তর সম্পর্কে ব্যাকরণ তৃতীয় অধ্যায়ে বিস্তারিত আকারে পাওয়া যাবে। তোমরা এই বিষয়ে আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকের এই যে ক্লাসটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও হচ্ছে যা এই জমির মারফু মুত্তাসিল, যে হচ্ছে আলাদা আলাদা মারফু মুনফাসিল, পৃথক পৃথক ভাবে যে জমিগুলো ব্যবহৃত হয়, আমরা আজকে এই শিখলাম। এই শব্দ শিখার মাধ্যমে আমরা কোরআনের অর্থ তুলতে পারবো, যে করে আমরা আরবি ইবারত পড়বো, আরবি ইবারত পড়ার পরেও সেগুলো আমরা এই অর্থ দেখতে পারবো, ইনশাআল্লাহ সহজে বুঝতে পারবো। তারপরে সবচেয়ে হচ্ছে অর্থ তোলার জন্য বা অর্থ বোঝার জন্য এই পাঁচ প্রকার জমির আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমি সর্বপ্রথম যেগুলো আমি এগুলো বুঝতাম না আসলে, তখনকার আমি এই পাঁচ প্রকার জমির একটু ভালো করে পড়েছিলাম, সেক্ষেত্রে আমি অনেকটাই বুঝতে পারছি যে এই জমির মধ্যে দিয়েই আমরা এই সম্পূর্ণ কোরআনের অর্থ তুলতে, সম্পূর্ণ বলতে এই শব্দের পাঁচ প্রকার যে শব্দ কোরআনের মধ্যে যেই জায়গায় ব্যবহৃত হয়েছে সেই জায়গায় অর্থগুলো তুলতে সক্ষম হয়েছি। আমরা এই চেষ্টা করবো যে এই পাঁচ প্রকার জমির সুন্দর করে খুব বুঝে বুঝে ভালো করে এগুলো যদি পড়তে পারি, এরাবিকের ক্ষেত্রে এগুলো আমাদের জন্য অনেক অনেক সহজ অর্থাৎ সাহায্য, এগুলো আমাদের জন্য অনেক উপকারী হবে। আমি আমাদের ইসলামিক টিভি চ্যানেল 23 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই চ্যানেলে আমি অনেকগুলো পোস্ট করেছি অর্থাৎ অ্যারাবিক বিষয়, অ্যারাবিক পোস্ট করেছি অত্যন্ত সহজে, যা নতুনদের জন্য অনেক উপকারী হতে পারে। আমরা আজকে আমরা ক্লাস থেকে বিদায় নিব। আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আর নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হব। আজকের ক্লাসে আমাদের থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা পরবর্তী ক্লাসে আবার ইনশাআল্লাহ নিয়ে হাজির হব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।